এসছি দুর্গাপূজার খাবার খেতে, তো এখন ভিতরে যায়, অনেক ভিড়, তারপরে দেখাবো। এখানে খাচ্ছে মনা, খেতে বসে পড়েছে আগে। এই যে তো এখন পালাই, উপরে ভিড়, তাই আমরা তাই আমরা নিচে বসবো।
ওরা উপরে ছাদের খেতে বসে গেছে, আমরা নিচে যাই।
এই যে এখানে তো এখন যাই, তারপরে বসে দেখাচ্ছি। এখন খেতে বসে পড়েছি এই যে। তো যাই হোক, এখন আমাদেরকে খাবার দিক, তারপরে দেখাবো। আমাদের লেবু পড়ে গেছে, শাক ভাজা পড়ে গেছে। এই যে আমরা আমরা নুন খাইনি, তার জন্যে আমরা
আমরা নুন খাইনি, ওই জন্য আমরা এতই গুণ গাই যে আর নুন খেতে হয়নি। তো লেবু নিয়েছি, শাক ভাজা নিয়েছি, এখন আসতে বাকি।
তো আসুক তারপরে দেখাবো। পোলাও,
পোলাও দিয়ে দিয়েছে আমাদেরকে। এই যে আমাদের রমা ডার্লিং খেতে বসেছে। একটু পোলাও,
তারপরে চানা মশলা,
এই যে চানা মশলাও দিয়ে দিয়েছে।
তো তাও মনে হচ্ছে পড়েছে, আমারটা তাও পড়েনি। দেখ
আমার তো কাজু কিশমিশ পড়েছে, ওরটাও অনেকগুলো পড়েছে, কিন্তু ওরটা পড়েনি।
আমার, দেখ কাজু কিশমিশ, আবার চানা মশলাটাও দেখ।
চলো আবার নেক্সট কি দিচ্ছে তারপর দেখা যাচ্ছে।
ভাত চলে এসছে,
অল্প অল্প অল্প,
আমি তো খাইনি বেশি ভাত।
যেটা কম দিবার কথা সেটা বেশি দিয়েছে, যেটা বেশি দিবার কথা সেটা কম দিয়েছে।
ইয়েস, তো এখন খাই, তারপরে যখন মাছ দিবে তখন আবার দেখাচ্ছি।
ডাল, মিক্সড ভেজ ডাল
এই যে ডাল, তো এখন যখন মাছ দিবে তখন দেখাবো।
একবার দেখুন দেখাচ্ছি, একটু খাই।
যে মাছ পড়ে গেছে, আলু
একটা নবরত্ন তরকারি আর একটা পোস্ত আর মাছের ক্যারি ক্যারি।
তো এখন খাই।
তারপরে নেক্সট পাঁপড় চাটনিতে দেখা করছি।
ফুলদিকে একটা টমেটো দিয়েছে চাটনিতে গোটা। আর এই
চাটনি, পাঁপড়, মিষ্টি কমপ্লিট। না এখনো পান মশলা আসছে। চলো এখন খাওয়া দাওয়া হোক।
আমাদের খেতে এখন দেরি আছে।
পান মশলা চলেই এসছে প্রায়, ঢুকছে ঢুকছে আর কি। এই যে ঢুকে গেছে ওগুলো আসছে।
দিলে দিলে
এই যে এই যে পান মশলা পাঁচ পাঁচ তো কমপ্লিট।
পাস পাস।
এখানে খাওয়া দাওয়া কমপ্লিট। একবার বাইরে যেয়ে দেখা করছি।
আমাদের এখানে বিসর্জন তো বের করে দিয়েছে ঠাকুর, এখানে ছিল। এই যে
ওই আগে উঠিলাও দিয়ে কলা দিয়ে বরণ
এ ধূপটা দিয়েছে, দাঁড়াও।
আস্তে আস্তে ওইদিকে মহাখালে সব ঠাকুরের হয়ে যাবে। এইখান থেকে করলে ইয়ে হবে। হ্যাঁ, জল।
একবার ঘুরবে, দিয়ে আবার ঘুরে এসে আর একবার করবে, অমনি করে নবার করতে হবে।
এসছে এখন প্রণাম করতে।
আসলে ও এই প্রথম করছে তো কিছু জানে।
ভগবান জানে, আমি জানি না।
কার্তিক আর সরস্বতীকেও ট্রলিতে তুলে নিয়েছে। আর আগে তো দেখালোই যে লক্ষ্মী আর গণেশকেও তোলা হয়েছে, এবার মা দুর্গাকে তোলা হবে ইঞ্জিন ভ্যানটাতে। তো চলো দেখতে থাকো।
তো আমাদের দুর্গা ঠাকুরকেও তোলা হয়ে গেল। তো এই যে আমাদের এরপরে বিসর্জনের জন্য বেরোবে, রেডি সব কিছু। তো এখন বেড়ালে তারপরে দেখাচ্ছি।
আবার হবে, আবার হবে।
উল্টে আজকে খেপে গেছে, কেউ নাচেনি।
আমাদের ভাসানে অনেক লোক বেরিয়েছে, এই যে কত আর সামনে যা, কত লোক। তখন আমরা যাই, তারপরে যখন আসবো তখন দেখাবো।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, মন ভরে যায় প্রণাম জানাই ওই রাঙা পায় করে ধুনুচি দুহাতে নাচে রে এখন। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। छीटा जवानी के उड़े दहो, मनावा से मनावा के जुड़े दहो। छीटा जवानी के उड़े से मनावा के जुड़े दहो। आज सुते दत्ता बारिया तान की तान की तान की। टूट जाए राजा जी, टूट जाए राजा जी पलंग सागवान के, टूट जाए राजा जी पलंग सागवान। छुए तो बदन की देखो न कटन की चादर बिछा दे हनी। पलंग जी मन पिघलाते हनी, पलंग पर झुलवा झुलाते हनी, झुलाते हनी। परियार बाती बेडिया बखान की खान की खान के। राजा जी पलंग सागवान के, टूट जाए राजा जी पलंग सागवान के।
कमरिया करे
D J Dinesh Boss, Puthidanga, Purbapara.
Se viene el pasito de la Martita. Número dos, D J Tadeo, D J Raulito. Con fuerza, muchachos. Siga moviendo. Movete, Martita. Movete, Martita. Movete, Martita. Y mueva la Marta, mueva, mueva, mueva la Marta. Mueva la Marta, mueva la Marta, mueva, mueva, mueva la Marta. Y mueva la Marta, mueva, mueva, mueva la Marta. Mueva la Marta, mueva la Marta. Arriba, arriba la Marta, arriba, arriba, arriba la Marta. Arriba, arriba la Marta, arriba, arriba, arriba la Marta. Arriba, arriba. Movete, Martita. Movete, Martita. Movete, Martita. Movete, Martita. Movete, Martita.
রিমঝিম বর্ষায় ভিজতে ভালো লাগে, ও সাথী আয় আজ মনে প্রেম জাগে। তোর গড়া গানে, তোর গড়া গানে ছুটে চাই প্রিয়া রে, তার লাগে ছটফটে মন করে। তোর গোরা গালে ছুটে চাই প্রিয়া রে, তার লাগে ছটফটে গেলি। ও কালো মেঘে চমকে বিজলি, ঠিক তেমনি তুই চমকিলি, এই মনের ভিতরে উঠে সিরে সিরে নিমেষে কি সব ভুলে গেলি তোর গোরা গালে, তোর গোরা গালে ছুটে চাই প্রিয়া রে, তার লাগে ছটফটে মন করে। মেঘা মেঘা রে মেঘা টুকু বরসে দে আমার প্রেমিকাকে পহিলা ছিটাই জানলে কইল মোরা তোর গোরা গালে, তোর গোরা গালে ছুটে চাই প্রিয়া রে, তার লাগে ছটফটে মন করে। তোর গোরা গালে ছুটে চাই প্রিয়া রে, তার লাগে ছটফটে মন করে। মেঘা রে মেঘা মেঘা রে মেঘা টুকু বরসে দে আমার প্রেমিকাকে।
জয় মা দুর্গা। Danda dudung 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 dudung. Danda dudung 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 dudung. Danda dudung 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 dudung. Danda dudung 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 dudung. Danda dudung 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 dudung. পেছনে ফাটে জিও গুরু সবাই খাও। ডান্ডা ডুডুং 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 ডুডুং।
মন মানে নাই, চলন হাই ফাই, বিহা করে আমি থাকিব ঘর জামাই।
তো আমাদেরকে তো যখন ঠাকুরকে বিসর্জন দিচ্ছিল আমাদের কাউকেই থাকতে দেয়নি, মানে কোনো মেয়েকে থাকতে দেয়নি। তাও আমরা তোমাদেরকে দেখানোর জন্য একটু ম্যানেজ করে করেছিলাম দূর থেকেই। তো যাই হোক, মায়ের বিসর্জন হয়ে গেল। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, এখানে এরপরে লাস্ট করছি।
আমাদের পূজা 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 শেষ হয়ে গেছে, আজকে বিসর্জনও হয়ে গেল, সব কিছু তোমরা দেখতে পাবে।
তোমাদের পুজোর ব্লগ প্রতিটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে কমেন্ট করে।
হ্যাঁ, তো যাই হোক, এখন সবাইকে আর কি বলবো, কিছু বলার নেই, মন খারাপ। যাই হোক, পরে দেখা করবো আবার, পরের ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।